মহাখালীতে শিক্ষার্থীদের মিছিল থেকে ট্রেনে ঢিল, শিশুসহ আহত অনেকে। আজ ১৮ নভেম্বর সকাল ১১টার দিকে সরকারি Titumir College কে বিশ্ববিদ্যালয় করার দাবিতে Titumir College এর শিক্ষার্থীরা মহাখালীতে সড়ক অবরোধ করেন এবং মহাখালী ওভারব্রিজের নিচে অবস্থান নেন। এ সময় একটি চলন্ত ট্রেনে অবরোধ করা শিক্ষার্থীদের মিছিল থেকে ট্রেনের দিকে ঢিল ছুড়লে শিশুসহ আরও কয়েকজন যাত্রী আহত হন। সরেজমিনে দেখা যায়, সরকারি Titumir College কে বিশ্ববিদ্যালয় করার দাবিতে মহাখালী ওভারব্রিজের নিচে রেললাইনে অবস্থান নিয়েছেন কলেজটির শতাধিক শিক্ষার্থী। এতে করে ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। টানা ৫ ঘন্টা পর শিক্ষার্থীরা রাস্তা ছেড়ে দেন।